নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, রাশিটি মীন রাশি। দেখুন, মীন রাশির জাতক জাতিকাদের গত 1.5-2 বছরের কথা যদি একটু আমরা পরিকল্পনা করি, সমস্যা তো সবার লাইফে থাকে। ম্যারেজ লাইফ বা রিলেশনশিপ লাইফ রিলেটেড প্রবলেম এখনকার দিনে সবাই অলমোস্ট ফেস করে এবং এটা নিয়ে কোনো ডাউট নেই, because এই জায়গাটা এখনকার দিনে না কন্ট্রোল থাকছে না, সবাই এই একই ধরনের প্রবলেমগুলো বারবার বারবার ফেস করছে। একটা কথা আপনাদের বলি, কিছু কিছু সম্পর্কের গুরুত্ব অনেক, কিছু কিছু সম্পর্ক না হারাতে নেই। সেই শেষ বিন্দু দিয়ে বা শেষ রক্তবিন্দু দিয়ে হলেও চেষ্টা করতে হয়, জানেন তো, সেই সম্পর্কগুলো যাতে এক্সিস্ট করে। এরকম অনেক সম্পর্ক আছে যেগুলো মিনের ক্ষেত্রে বারবার মনে হচ্ছে ভেঙে যাবে, মিনের ক্ষেত্রে বারবার মনে হচ্ছে সম্পর্কগুলো আর থাকবে না, মিনের ক্ষেত্রে সম্পর্কগুলো নষ্ট হয়ে যাবে। এরকম একটা জায়গা আমরা কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সত্যি বলতে কি বারবার দেখছি। দেখুন, আমি একটা কথা বুঝি, মানে একটা ছোট্ট কথা বুঝি, মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে আপনারা অনেক জাতক জাতিকারা আছেন যারা প্রচুর পরিমাণে টেনশনে আছেন, প্রচুর পরিমাণে চিন্তায় আছেন, নিয়ন্ত্রণ করার চেষ্টা করেও সত্যি বলতে কি নিয়ন্ত্রণ করতে পারছেন না। একদম টু বি ভেরি অনেস্ট, আপনি হাজারবার চাইছেন নিয়ন্ত্রণ করতে, হাজার রকমভাবে চাইছেন নিয়ন্ত্রণ করতে, এত রকমভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেও আপনি না নিজেকে কোথাও যেন গিয়ে নিয়ন্ত্রণ করতে পারছেন না। কিছু কিছু সম্পর্ক আপনাকে এমনভাবে মাঝে মাঝে নেগেটিভিটির মধ্যে দিয়ে দিচ্ছে, এমনভাবে নেগেটিভ একটা বিষয়ের মধ্যে পর্যবেসিত করছে, সত্যি বলতে কি আপনি কিন্তু চাইছেন সেই নেগেটিভ ভাইবস থেকে বেরোতে, পারছেন না। তবে আমি বলবো, দেখুন, কিছু কিছু ক্ষেত্রে একবার শেষ সুযোগ দিতে হয়। সপ্তমে শুক্র শুভ, শাস্ত্রে বলে প্রিয়া চ ভারিয়া প্রিয়বাদিনী চ। তার মানে বুঝতে পারছেন যে সপ্তমে শুক্রের যে প্রভাব সেটা নেগেটিভ নয়, কিন্তু কোনো না কোনোভাবে একটা নেগেটিভ ভাইবস আপনার জীবনচক্রকে বারবার বারংবার কিন্তু প্রভাবিত করছে।
আপনি চাইছেন সেই প্রভাব থেকে নিজেকে দূর রাখতে, আপনি 100% চাইছেন সেই প্রভাব থেকে নিজেকে অনেকটা বাঁচিয়ে পথ চলার জন্য, কিন্তু সত্যি বলুন তো, আপনি এত চেষ্টা করেও কি সেই পজিটিভ ভাইবসটাকে পাচ্ছেন? এত চেষ্টা করেও কি সেই ডেভেলপমেন্টের শিখরে নিজেকে পৌঁছাতে পারছেন? সম্পর্কগুলো কি ঠিক করতে পারছেন? পারছেন না, তাই না? সম্পর্কগুলো ঠিক হচ্ছে না। আমি আপনায় একটা ছোট্ট কথা বলতে চাই, একদম ছোট্ট কথা বলবো, খুব বেশি কথা বলবো না। সম্পর্কগুলিকে ঠিক করার চেষ্টা করুন। You have the capacity, আপনার মধ্যে সেই ক্যাপাসিটিটা আছে। আপনি চাইলে অনেক সম্পর্ক ঠিক করতে পারেন। ডিভোর্সের ডিসিশন কিছু কিছু ক্ষেত্রে আমি নিজেই নিতে বারণ করেছিলাম একটা সময়, মনে আছে? আমি বারবার বলেছিলাম ডিভোর্সের ডিসিশন নিতে হবে না। আমি বারবার বলেছিলাম do not take decision regarding divorce. আপনারা অনেকেই আমার কথা শুনেছিলেন, অনেকেই ডিভোর্সটা করেননি বা ডিভোর্সের ডিসিশন নেননি। তবে এখন যে জায়গায় আপনি চলে এসছেন না, এখন এই জায়গায় এসে আপনাকে হয়তো একটা ডিসিশন নিতে হবে। সত্যি বলতে কি বলুন তো, এই জায়গায় এসে একটা প্রপার ডিসিশন না নিলে হয়তো সমস্যা। একটা প্রপার ডিসিশন নিতে হবে। এই জায়গায় এসে অন্তত পক্ষে একটা প্রপার ডিসিশন নিতে হবে। তবে আমি তারপরেও বলবো একবার শেষ চেষ্টা করুন। এই সময়ে অন্তত পক্ষে 24শে অক্টোবর থেকে 2 নভেম্বরের মধ্যে কোনো রকম ডিসিশান নেবেন না, সেটা কিন্তু আপনার জন্য সমস্যার হতে পারে। এই সময় কোনো রকম এই ধরনের ডিসিশান নেওয়া মানে বিপদের মধ্যে পড়া। আমি কোনোভাবেই চাই না আপনি বিপদের মধ্যে পড়ুন। কিছু সম্পর্ককে বাঁচান। যেমন আপনাদের অনেকের ক্ষেত্রেই দেখবেন প্যারেন্টসের সাথে সম্পর্কের জায়গাটা ঠিকঠাক নেই, প্যারেন্টস বারবার ভুল বুঝছে আপনাকে, প্যারেন্টস বারবার মনে করছে যে না আপনি সঠিক একটা রুটে নেই, আপনি সঠিক একটা পর্যায়ক্রমিকভাবে ডেভেলপমেন্টের জায়গায় নেই। হাজার রকম চেষ্টা করেও আপনি তাদেরকে বোঝাতে পারছেন না। বা আপনার একটা বিশেষ স্বপ্ন আছে, সেই স্বপ্নটা আপনি ফুলফিলমেন্ট করার বারবার চেষ্টা করেন, আপনি বারবার আপনার প্যারেন্টসকে বোঝাচ্ছেন যে আপনি কতটা সেই সম্পর্কটাকে ঠিক রাখার জন্য উদ্গ্রীব, কিন্তু আপনি কোনো না কোনোভাবে সেই সম্পর্কটাকে ঠিক রাখতে পারছেন না, সত্যিই পারছেন না। আমি মনে করি এই জায়গাগুলিকে ঠিকঠাকভাবে নিয়ে যাওয়ার দায়িত্বটা আপনার। আপনি যদি একটু সঠিকভাবে চেষ্টা করেন না, দেখবেন পজিটিভিটি আসবেই, আসতে পারে, আসবেই, হয়তো সময় লাগবে। তবে অনেকে হয়তো এই সময় বলতে পারে যে ডিভোর্স নিয়ে নাও, এত সম্পর্কের যখন নেগেটিভিটি, একটা ডিভোর্স নিয়ে নাও, অন্যান্য ধরনের একটা পরিকল্পনা করে ফেলো।
আমি আপনার একটা কথা বলি, এত নেগেটিভ ডিসিশান নিতে হবে না, ঈশ্বরের অসীম কৃপায় এতটা নেগেটিভ কিছু হবে না। শুধুমাত্র 2রা নভেম্বর পর্যন্ত একটু ধৈর্য ধরুন। আমি বুঝতে পারছি কতটা অনেকে এতটা ফ্রাস্ট্রেটেড আছে জানেন, রাত্রে ঘুমাতে পারে না, পিতামাতার জন্য, পরিবারের জন্য, পরিজনের জন্য এতটা ফ্রাস্ট্রেটেড আছে, ঘুমাতে পারে না, প্রচুর প্রচুর চিন্তায় আছে, প্রচুর টেনশনে আছে, বারবার বারবার চিন্তা করে, বারবার টেনশন করে। আমি আপনাকে একটা ছোট্ট কথা বলি যে এই টেনশন, এই চিন্তা, এই উদ্গ্রীব হওয়া, এগুলো একদম করতে হবে না। আস্তে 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 দেখবেন আপনার এমনিই পজিটিভিটির জায়গাটা বাড়বে, আস্তে আস্তে দেখবেন আপনার এমনিই গ্রোথের জায়গা বাড়বে, অপরচুনিটিস আসবে। কিছু ব্যবসায়িক নেগেটিভিটি অলরেডি আপনার এসছে, সেই ব্যবসায়িক নেগেটিভিটি থেকেও বেরোতে পারবেন। তবে ব্যবসার ক্ষেত্রে হঠাৎ করেই হিউজ ইনভেস্টমেন্ট করার দরকার নেই। ব্যবসার ক্ষেত্রে হিউজ ইনভেস্টমেন্ট করলে বিপদ হবে, হিউজ ইনভেস্টমেন্ট ব্যবসার ক্ষেত্রে করতে হবে না। পার্টনারশিপে বিজনেস করবেন, পার্টনারকে নিয়ে বিজনেস করবেন, খুব ভালো কথা, ওয়েল অ্যান্ড গুড, বাট পথ চলতে হবে সঠিকভাবে, পর্যায়ক্রমিকভাবে পথ চলুন। আরেকটু বেটারমেন্ট আমরা এক্সপেক্ট করতেই পারি, আরেকটু ভালো থাকার স্বপ্ন আমরা দেখতেই পারি। আসলে ভালো থাকার জন্য দরকার একটু চেষ্টা এবং প্রচেষ্টা। কিছু ট্রানজিট আছে এবং এই ট্রানজিটটা অল্প সময়ের হলেও এর প্রভাবটা অনেক, কারণ ভিনাস বর্তমান যুগে অন্যতম গুরুত্বপূর্ণ প্ল্যানেট। আর আপনারা জানেন আপনার রাশিতে এসে ভিনাস তুঙ্গ হয়, তার মানে ভিনাস কতটা ইম্পর্টেন্ট নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি এত চেষ্টা করেও, এত প্রচেষ্টা করেও নিজেকে সেই জায়গায় দাঁড় করাতে পারছেন? পারছেন না। তো একটু সময় দিন। আর সম্পর্কগুলো কিছু কিছুকে বাঁচিয়ে রাখুন। পিতামাতার সাথে মনোমালিন্য থাকলে মিল করে নিন, অনেকের সিবলিংসদের সাথে মনোমালিন্য আছে, মিল করে নিন। পিতামাতার সাথে একটু চেষ্টা করুন স্ট্রেসটাকে বা সমস্যাটাকে বা যন্ত্রণাটাকে যতটা সম্ভব মিল করা যায় ততটা মিল করে নিতে। That can be very very helpful. Actually এই জায়গাটাকে নিয়ে একটু বেশি আপনার আলোচনা করা উচিত, এই জায়গাটা নিয়ে একটু বেশি বোঝা উচিত। একটু চেষ্টা করুন, প্লিজ একটু চেষ্টা করুন। আর দূরে যাবেন, দূরে ট্রাভেল করবেন, দূরে ভ্রমণ করবেন, দূরে নিজেকে সেটেল করবেন, এগুলো তো ভালো কথা, সেগুলো করতে হবে, ধীরে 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 করতে হবে। ইমিডিয়েট বেসিসে কোনো ডিসিশান নেবেন না। প্রথম কথা হচ্ছে ইমিডিয়েটলি কোনো ডিসিশান নেবেন না, সব ডিসিশান একটু সময় নিয়ে নিন, বুঝে নিন, অ্যান্ড গুরুজনের সাথে, প্যারেন্টসের সাথে আলোচনা করুন। ভিনাস রিলেশনশিপ, ম্যারেজ, অনেকের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের কিছু পর্দাফাশ করাবে, অনেকের থার্ড পার্সনকে জানাবে যে হ্যাঁ তার হাজব্যান্ড বা তার ওয়াইফ কোনো থার্ড পার্সন রিলেশনশিপে আছে। এবার কিছু কিছু জিনিসকে অ্যাকসেপ্ট করে নিতে হয়, অ্যাকসেপ্ট করে নিতে হবে, নিয়ে অন্যরকম পরিকল্পনাগুলো করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।